এ দ্বারা দান হয়। যদি কোনো বৈষ্ণব, কোনো যথাযথ সাধু সেই শ্রাদ্ধ বাসরের শ্রাদ্ধ ক্রিয়াটা না করায়, যদি সাত্ত্বিক খাবার না দেয়, তাহলে সেটা শ্রাদ্ধ নয়। আগে বুঝতে হবে শ্রাদ্ধ কাকে বলে। শ্রাদ্ধ কথাটির উৎস হলো শ্রদ্ধার সহিত দান, তাকে বলছে শ্রাদ্ধ। কোথা থেকে আসলো?
শ্রদ্ধা থেকে।
বেনের মৃত্যু হয়েছে, বেন রাজার মৃত্যু হয়েছে, তার পুত্র পৃথু মহারাজ এই যজ্ঞটি আরম্ভ করেছেন, এই শ্রাদ্ধ যজ্ঞটি। তাইলে ভাগবতে অবশ্যই কোনো তামসিকভাবে কোনো শ্রাদ্ধ করার বিধান দেওয়ার কথা না। পৃথু মহারাজ এই শশাগরা পৃথিবী অনেক সময় শাসন করেছেন। পৃথুকে ভগবানের অবতার বলা হয়। তাই পৃথু মহারাজ তার পিতা বেনকে শ্রাদ্ধে সন্তুষ্টি বিধান করবে কি আমিষ দ্বারা? সেটা তো কখনোই নয়। শাস্ত্রে বলছেন, যুধিষ্ঠিরকে উদ্দেশ্য করে নারদ বলছেন, যখন যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন শ্রাদ্ধ বাসরে কি করে শ্রাদ্ধ করব, গৃহস্থ ধর্মে ভাগবতে স্পষ্ট আছে, আপনারা একটু দেখে নেবেন। যুধিষ্ঠির মহারাজ বলেছেন, কোনো শ্রাদ্ধ বাসরে কোনো ব্রাহ্মণকে উদ্দেশ্য করে মৎস্য এবং কোনো আমিষ দান করবে না। কোনো ব্রাহ্মণ যদি মৎস্য ভুলক্রমে আহার করে থাকে, সেই ব্রাহ্মণকে 3 দিন প্রায়শ্চিত্ত করে উপবাস থেকে প্রায়শ্চিত্ত করার বিধান আছে। যদি কোনো ব্রাহ্মণ মৎস্য আহার করে ভুলক্রমে, তাহলে 3 দিন পর্যন্ত সেই ব্রাহ্মণকে উপবাস থাকতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে। এবং যিনি দাতা, যিনি উপদেশদাতা, যিনি গ্রহীতা, এই তিনজনেই মৎস্য যদি আহার করেন শ্রাদ্ধ বাসরে নরক গমন করবেন। সেই শ্রাদ্ধ অবশ্যই বর্জনীয়। কিন্তু কোনো পিতা কোনো মাতার উদ্দেশ্যে যদি ভগবত নিবেদিত প্রসাদ দ্বারা কোনো শ্রাদ্ধ বাসরে বৈষ্ণব সেবা প্রদান করা হয়, তাহলে সেই শ্রাদ্ধ এবং সেই বৈষ্ণব সেবা গ্রহণ করতে কোনো দোষ নেই। সেখানে অবশ্যই সাধু থাকতে হবে, সেখানে অবশ্যই ভগবত নিবেদিত প্রসাদ থাকতে হবে। বোঝা গেল?
বুঝছি।
যদি সেটা হয় তাহলে আপনারা গ্রহণ করতে পারবেন। যদি না গ্রহণ করেন তাহলে আপনার অন্নদানকে গ্রহণ করবে? আপনি তো মারা যাবেন। এই জগতে আমি যদি কারোর কোনো কিছু গ্রহণ না করি তাহলে আমারটা কি কেউ গ্রহণ করবেন?
না।
করবেন না তো?
না।
দেখবেন সাধু মহাদের জন্য আমরা দেখেছি, যখন সাধু মহাদের কোনো প্রয়াণ হয়, সাধুদেরকে সৎকার করে আসার সাথে সাথে বৈষ্ণব সেবা দেয়, সাথে সাথে, কোনো দিন মাস সময়ের কোনো বালাই নেই, সাথে সাথে এসে বৈষ্ণব সেবা দেবে। সেই বৈষ্ণব সেবা সাধুরাই গ্রহণ করবে। কারণ শাস্ত্রে বলছে, কাদের জন্য ঔষধ? ঔষধ কাকে বলছেন? বলছে যিনি শোক করবেন, যিনি আনন্দে আনন্দ পাবেন এবং শোকের সময় শোক পাবেন, সেই ব্যক্তি ঔষধে নিমজ্জমান হবেন। কিরকম? ঘরে একটা বাচ্চা হলে আনন্দ ঔষধ বলেন না, আনন্দকালীন ঔষধ, অর্থাৎ যিনি আনন্দ করবেন, হর্ষ করবেন, তিনিও ঔষধ প্রাপ্ত হবেন। নাহলে আনন্দ ঔষধ তো আসতো না, আসতো? আনন্দ ঔষধ তো একটা বাচ্চা হলে দুঃখ না তো, সেখানে তো আনন্দ। সেই আনন্দে যদি ঔষধ হয় তাহলে সেটা আনন্দ ঔষধ, অর্থাৎ আনন্দে ঔষধ আছে। শাস্ত্রে বলছেন কোন সাধু ব্যক্তির চিত্ত এরকম মলিনতা প্রাপ্ত হয় না যিনি আনন্দে আনন্দিত হবেন, শোকে দুঃখ প্রাপ্ত হবেন। অর্থাৎ তিনি ধীর, স্থির, স্থিতপ্রজ্ঞ। গীতার ভাষা অনুযায়ী বলছেন যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তিনি হর্ষ হবেন না, দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না, কোনো ভেদাভেদ বিচার করবেন না, তার মধ্যে কোনো পক্ষপাতিত্ব দোষ নাই, তিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। তাইলে সাধু সন্তরাই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। সেই অনুষ্ঠানে যদি সাধু সন্ত থাকেন তাহলে যদি সাত্ত্বিক বস্তু দ্বারা ভোগ নিবেদন হয় তাহলে সেখানে অবশ্যই যাবেন, আনন্দের সহিত তার জন্য প্রার্থনা করবেন এবং সেখানে প্রসাদ পেয়ে আসবেন। ভগবানের প্রসাদে কোনো দোষ নেই। যদি কোনো বস্তু ভগবানের নিবেদিত হয়ে যায়, সেই ভগবানের বস্তু, প্রসাদ বস্তু কোনো কিছুর দ্বারা দোষাবহ হয় না। রাধে রাধে। এই বলে আলোচনা বিশ্রাম দিয়েছি। আমরা সকলে একটু গুহ্য নাম কটা স্মরণ করব। ওম গঙ্গর্ষ গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রে পরনন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতি ত্বানি জপন্নিতং নর নিশ্চল মানস জ্ঞানসিদ্ধি লভন্নিতং তথান্তে পরমাং পদম। ওং যদস্করং পরিবস্ত্রাং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পুণ্যাং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণমেবাবশিষ্যতে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সকলের শান্তি হোক, সকলের নিরাময় থাকুক, বিশ্বজননী সকল সন্তানের মঙ্গল কামনা করে আজকে আমার ভাগবতীয় কথা বিশ্রাম এবং নবম দিনের ভাগবতীয় কথা এখানে বিশ্রাম। আপনারা আগামী দিনকে আসবেন, যে নতুন বক্তা আসবেন তার মুখে আপনারা কথা কীর্তন শ্রবণ করবেন, এই আশা ব্যক্ত রেখে আজকের মতন পাঠ বিশ্রাম দিয়ে এবং আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে সমস্ত প্রার্থনা আশীর্বাদ কামনা করে বিশ্রাম রাখছি। জয় জয় নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।
হরি হরি।
হরে কৃষ্ণ। আগামীকালকে এখানে ভাগবত পাঠ করবেন শেখর চন্দ্র সরকার, সহকারী শিক্ষক শেখর চন্দ্র রায়, সহকারী শিক্ষক, নবম দিন উপলক্ষে সকলের নিমন্ত্রণ রইল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.